নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে মাছ দিয়ে পটলের ঝোল, টক ঝোল। খেতে ভীষণই সুস্বাদু, গরমের পক্ষে ভীষণই ভালো। প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এখানে কি কি নিয়েছি বলে দিচ্ছি: লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, তেঁতুলের কাত, গরম মশলা, হলুদ গুঁড়ো, তেজপাতা, ফোড়ন। আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আলু এইভাবে সরু সরু কেটে নিয়েছি। আর নিয়েছি পটল। পটলটা ভীষণই একদম কচি নরম পটল। এই রেসিপিটা বানানোর জন্য এই ধরনের নরম পটলই লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সরষের তেল। আর এখানে আমি সামুদ্রিক মাছ নিয়েছি। এখানে আমাদের সামনে যেহেতু নদী নেই, দূরে, আর মাছগুলো ওই নদী থেকেই ধরা, ওরা অনেকে বিক্রি করে দিয়েছে, তাই আমাদের একটু দেরি হয়ে গেছে যেতে। মাছগুলো একটু টাটকা ভাবে নেই, জ্যান্ত টাইপের নেই, মরে গেছে। কিন্তু এটা সামুদ্রিক মাছ, এটা নদীও হয় সমুদ্রেও হয় এই মাছটা। অনেকেই আমাদের পাশে বলে থাকে খোকা ইলিশ বা কাঠ ইলিশ, বা অনেকে বলে সামুদ্রিক মাছ। মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর সর্ষের তেলটা কড়াই দিয়ে গরম করে নিচ্ছি। এই মাছটা অনেকে পোস্ত ভাপা করে, আবার অনেকে তেঁতুলের কাত দিয়ে টক রান্না করে খায়, খেতে ভীষণই ভালো লাগে। আর আজকে আমি পটল দিয়ে টক ঝোল বানাবো, এই গরমের পক্ষে ভীষণই ভালো। অবশ্যই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করে নেবেন। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোকে লাল করে ভেজে নেব। এই গরমে অবশ্যই এই রেসিপিটা বানাবেন, খেতে একদম অন্য ধরনের স্বাদ।
মাছটা আমি এইভাবে লাল করে ভেজে নামিয়ে নেব। এই গরমে অবশ্যই বানাবেন এই রেসিপিটা নরম কচি পটল দিয়ে। আমরা অনেকবারই ঝিঙ্গে দিয়ে মাছের পাতলা ঝোলের রেসিপি বানিয়ে খেয়েছি। পটল দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। মাছগুলো নামিয়ে নিচ্ছি। এটা সমুদ্রের বরফ দেওয়া মাছ, আমাদের এখানে জ্যান্ত পাওয়া যায় না। নদী সমুদ্রে এই মাছটা বেশিরভাগই পাওয়া যায়। আমাদের পাশের যে বড় নদীটা সেটা কিছুটা দূরে, তবে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় ওই নদী থেকে, ছোট বড় বিভিন্ন সাইজের। ওখান থেকেও ছোট সাইজের মাছ নিয়ে আপনাদের কাছে রেসিপি শেয়ার করব অবশ্যই। মাছগুলোকে এইভাবে লাল করে ভেজে নেব। সবগুলো মাছ একইভাবে ভেজে নামিয়ে নেব। আপনারা এই রেসিপিটা আপনাদের বাড়িতে যে কোনো মাছ থাকলে এই নরম কচি পটল দিয়ে বানিয়ে নেবেন, খেতে ভালো লাগবে। বা পুকুরের চারা পোনা খুবই সুন্দর লাগে এই মাছের রেসিপিটা খেতে, অবশ্যই বানাবেন। মাছগুলো লাল করে ভেজে নামিয়ে নেব। আমি তেঁতুলটা ভিজিয়ে কাতটা নিয়েছি। আমরা প্রত্যেকটা রেসিপি অল্প করে তেঁতুলের কাত দিয়ে বানিয়ে খেলে এতে কিন্তু পেট খারাপ হওয়ার ভয় থাকে না। বেশিরভাগই দেখবেন অনেক দেশে তেঁতুলের কাত বিভিন্ন রেসিপি ব্যবহার করে।
তাতে কি হয়, পেটে যে সমস্যাটা সেটা আর হয় না। এই গরমের পক্ষে তো ভীষণই ভালো তেঁতুলের টক ঝোল বা তেঁতুলের টক, লেবু দিয়েও টক অবশ্যই খাবেন একবার বা এই গরমে খাবেন, শরীরও ভালো থাকবে, পেটও ভালো থাকবে। এতে করে পেটও খারাপ হয় না, হজম শক্তি, যে ধরনের খাবার খান না কেন হজম শক্তি আনে। কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। অল্প কিছুটা তেল দিয়েছি, এতেই আমার রেসিপিটা বানানো হয়ে যাবে। আলু পটল ভালো করে কষে নেব তেলে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বানাবেন এই গরমে, গরমের পক্ষে ভীষণই ভালো। কারণ যেভাবে গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে, আবার ভীষণ গরম। এই গরমে তো কিছু রিচ খেতে ইচ্ছে করে না, হালকা পাতলা ঝোল, আর সেটা যদি টক ঝোল হয় তাহলে তো আরও ভীষণই ভালো লাগে। এই গরমে এই ধরনের কচি কচি পটল দিয়ে একবার বাড়িতে থাকা মাছ দিয়ে ঝোল বানাবেন, পাতলা ঝোল, অবশ্যই সবারই ভালো লাগবে। এবং এই রেসিপিটা খেতেও ভীষণই সুস্বাদু, একবার বাড়িতে বানাবেন। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। পটল আলুটা ভালো করে কষে নামিয়ে নেব। এইভাবে কষে সেদ্ধ করে নেব, আলু পটলটা নরম করে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনারা আমার পাশে থাকলে অবশ্যই এই চ্যানেলটি আমি চালিয়ে যেতে পারবো। আপনারা না আমার পাশে থাকলে হয়তো এটা সামান্য কিছুদিনই চালিয়ে যেতে পারবো, পরে হয়তো এই চ্যানেলটি আমার জীবন থেকেই মুছে যাবে। অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে করে আমার সুবিধে হয়।
এই চ্যানেলটিকে চালিয়ে রাখতে যাতে পারি। কারণ এই পরিবেশে এলে সহজে ছেড়ে দিয়ে যেতে কারোই ইচ্ছে হয় না। কিচ্ছু করার নেই, কিছু কিছু বাধা বিধি এলে অনেকেই যাদের মনের কোনো ইচ্ছে বা স্বপ্ন পূরণ হয় না তারাই তারাই বেরিয়ে যায়। কারণ অনেক বাধা বিধি এলে কোনো কিছু করারও নেই, সাপোর্টও না পেলে কিচ্ছু করার নেই। এই পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ, যারা সহজেই যেতে চায় না। এই পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা ভালোবাসা থাকে আর ভরসা থাকে, যেটা ব্যক্তিগত লাইফে অনেকেরই থাকে না। আর খুব ভালোবাসা এই পরিবেশে পেয়ে থাকে অনেক বন্ধুরা, তাই তারা সারা জীবন এটাকে নিয়েই বাঁচতে চায়। আর যাদের কোনো দিক থেকেই ভালোবাসা পায় না, তারা কোনোটাই শান্তিভাবে চালিয়ে যেতে পারে না। এখানে আমি অনেক কিছুই বলে ফেললাম, কিছু মনে করবেন না। গরম তেলে আমি ফোড়ন, পেঁয়াজ সব কিছু দিয়ে পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নেব। লবণ দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে মশলাগুলো দিয়ে দেব একে একে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে মশলাটা কষে নেব। মশলা থেকে তেল ছড়লেই দিয়ে দেব সবজি। সবজিগুলো দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে সবজিগুলো কষে নিয়েছি আর সেদ্ধ হয়ে গেছে আলুগুলো।
তেঁতুলের কাত নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রেসিপিটাতে তেঁতুলের কাত দেবেন, তাহলে এটা খেতে অন্যরকম লাগবে, অসাধারণ। তেঁতুলের কাত দিয়ে সবজিগুলো ভালো করে আরও কিছুক্ষণ কষে নিচ্ছি। কষা হয়ে গেলে দিয়ে দেব জল। সবজি মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। জল দিয়ে সবজিগুলো আমি ফুটিয়ে নেব। এখানে আমি ঝোল ঝোল টাইপের রাখবো, তাই একটু জলটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এটা ঝোল ঝোল টাইপের রাখলেই বেশি খেতে ভালো লাগে। গরম ভাতের সাথে অবশ্যই এইভাবে ঝোল বানিয়ে পরিবেশন করে দেখবেন। ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন। মাছটা ফুটিয়ে নামিয়ে নেব আর দিয়ে দেব লাস্ট পর্যায়ে গরম মশলা। গরম মশলাটা দেওয়ার কারণে এর স্বাদটা খুবই সুন্দর লাগে। মাছগুলো ফুটিয়ে নামিয়ে নেব। অবশ্যই গরমে এই রেসিপিটা বানাবেন, আর যারা বানিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। মাছগুলো এইভাবে কিছুক্ষণ ফুটে নিলে এর যে মশলাগুলো বা তেঁতুলের কাত দেওয়ার যে টেস্টটা, সেটা মাছের ভেতরে খুব সুন্দর প্রবেশ হয় আর খেতেও ভালো লাগে। মাছগুলোকে আমি তুলে নেব, ফুটিয়ে নিয়েছি।
ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো যে শক্ত টাইপের ছিল এখন নরম হয়েছে। আস্তে আস্তে করে মাছগুলো নামিয়ে নেব আর এটা ঝোল টাইপের রাখবো, একদম পাতলাও নয় একদম মোটাও নয়, এইভাবেই ঝোল রেখে নেব। খেতে ভীষণই ভালো লাগবে। দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিলে মাছটার ঝোলটা ভালো লাগে খেতে, নামও দিলে তাতেও খুব সুন্দর লাগে। যেহেতু এটা তেঁতুলের কাঠ দেওয়া আছে তার কারণে মাছটা খেতে ভীষণই ভালো লাগবে। অবশ্যই এইভাবে বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবেন। যারা মাংস ডিম খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটা ভীষণ পছন্দ করবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর ভিতরে মশলাটা ঢুকেছে এই গরমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।